নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Manisha Bera কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো উচ্ছে আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। ইলিশ মাছের মাথাটাকে আমি ভেজে নিয়েছি, আর একটু বাকি আছে ভাজা হতে, হয়ে এসছে, তুলে নেব আমি। আর আলু আর উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। আর বানাবো আর একটা জিনিস, আর আমি ওই মধ্যে দুটো পদ বানাবো। আজকে একটা চিংড়ি মাছের মাথা দিয়ে বেসন দিয়ে বড়া। প্রথমে আমি উচ্ছে আলু চচ্চড়িটা বানিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে, তারপরে চিংড়ি মাছের বড়াটা বানাবো। মাছটার মাথাটা তুলে নিয়েছি, কড়াই তেল আছে, ওর মধ্যে আমি এবার উচ্ছেগুলো দিয়ে প্রথমে একটু ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি ওর মধ্যে আলুগুলো দেবো। উচ্ছেটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একটুখানি নুন হলুদ দিয়ে দেবো উচ্ছেগুলোর মধ্যে। হলুদটা আমি একটু দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি নুন। দিয়ে ভালো করে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। উচ্ছে আর আলুটা প্রায় সবার বাড়িতে থাকে, আপনারা বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে অবশ্যই, কমেন্টে জানাবেন কেমন হলো। উচ্ছেটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আর একটা কথা বলে রাখি, উচ্ছেগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, আর আলুটাও আলু ভাজার মতো লম্বা লম্বা করে কেটেছি। ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। থালাটা ঢাকা দিয়ে ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি। আমি এবার দেখে নেব কতটা ভাজা হলো। উচ্ছে আলু ভাজাটা লাল লাল মতো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাঁচা লঙ্কা কেটে রাখা আর কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা যে কেটে রেখেছি এবার দিয়ে দেবো ওর মধ্যে। মাথা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো ওই আলু আর উচ্ছের মধ্যে। এরপর আমি ওর মধ্যে আরেকটু নুন দিয়ে দেবো, কারণ নুনটা আমি অল্প দিয়েছিলাম, নুনটা স্বাদ মতো দিতে হবে। আপনারা যে যেমন খাবেন সেই হিসেবে নুনটা দেবেন। দিয়ে ভালো করে পেঁয়াজটা আর লঙ্কাটা একটু ওর মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে।
খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে খুব গরম ভাতের সঙ্গে খুবই টেস্টি হয়। আর একটু ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও আমার ভাজা ভাজা হয়ে এসছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে জল দেবো, দরকার পড়লে আবার একটু দেবো, কারণ আমার তো ভাজা হয়ে গেছে, বেশি জল দরকার নেই। আর আলু আমার উচ্ছেটা সবই ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি গুঁড়ো গুঁড়ো করে দেবো একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক দেবেন, আর কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লাগলো খেতে তরকারিটা, চচ্চড়িটা কেমন হলো। হালকা তেতো তেতো লাগে, খেতে ভালোই লাগে গরম ভাতের সাথে। ফুটে উঠেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। আর আমি চিংড়ি মাছের মাথা দিয়ে যে বেসনের বড়াটা ভাজবো, চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাথাগুলোতে। এবার মিক্সিতে দিয়ে আধ বাটা করে নেবো, পুরো বাটবো না, কেননা না হলে গলে যাবে। আধ বাটা করে করে নেবো। হয়ে গেছে। এটা উচ্ছে আলুর মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে বেটে নিচ্ছি আমি চিংড়ি মাছের মাথাগুলো, আধ বাটা করব। চিংড়ি মাছের মাথাটা আমার বাটা হয়ে গেছে, আধ বাটা করে করেছি। এবার ওটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওর মধ্যে দিচ্ছি বেসন। বেসনটা 50 গ্রামের, বেসনটা আমি 5 চামচের মতো দিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিলাম। আর দেবো হলুদ, আর দিয়ে দেবো ওর মধ্যে পেঁয়াজ কোচানো আর কাঁচা লঙ্কা কোচানো।
কাঁচা লঙ্কা কোচানো আর পেঁয়াজটা দিয়ে ভালো করে এটা একসাথে মিশিয়ে নিতে হবে। এটা আর জল দিতে লাগবে না, কেননা চিংড়ি মাছটায় মাথাটা বাটতে অনেকটা নরম লাগছে দেখছি, এর মধ্যে আর জল দিতে লাগবে না। আর এতে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম তেল, কেননা কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। খালি এটা আমি একসাথে মিশিয়ে নিয়ে তারপরে বড়াটা ভেজে নেবো। আমি ভালো করে মেখে নিয়েছি, বেটারটা এরকম হয়েছে আর কড়ার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটা আস্তে আস্তে দিয়ে সবকটা ভেজে নেব চিংড়ি মাছের মাথা বড়াটা। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খেতে খুবই টেস্টি হয়, বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। গ্যাসের জোরটা কমিয়ে দিচ্ছি। ওগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এক পাশে লাল লাল হয়ে গেছে, সবগুলোকে আমি উল্টে দিচ্ছি এরকমভাবে। সব বড়াগুলো উল্টানো হয়ে গেছে। এবার এক পাশ ভাজা হয়ে গেছে, আরেকটা আবার ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেবো। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার সব তুলে নিচ্ছি। বড়াগুলো হয়ে গেছে আমার, তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো। আপনারা বানিয়ে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের অসংখ্য অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিও দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে।